আসসালামু আলাইকুম। তো আজকের ডেলিভারি হচ্ছে মস্কো শহর থেকে প্রায় 210 থেকে 20 কিলোমিটার দূরে। এটার নাম হচ্ছে সুর, সুর এরিয়া। তো আজকে ডেলিভারি সেখানে। তো আজকে সেখানে ভিডিও দেখাবো কীভাবে সেখানে ডেলিভারি করা হয়, সেখানে সিস্টেম কি, সব কিছু আজকে দেখাবো। এটা এই দেশটা দেখেন, এটা পুরো একটা পাহাড়ের জন্য বিখ্যাত এই দেশ। অনেক উঁচা উঁচা পাহাড় এখানে, এই দেশে অনেক উঁচা উঁচা, যেগুলোতে সাধারণভাবে ওঠাই সম্ভব না। আর পুরো পাথরের পাহাড়, এটা পুরো পাথরের পাহাড়। একটা পাহাড় দেখা যাচ্ছে দেখেন পিছনে, অনেক বড় পাহাড়। এই পাহাড়গুলো দেখলেও ভয় লাগে, কতটা বড় পাহাড়। যেমন আমাদের ফার্স্টে যে পাহাড়টা আছে, এই পাহাড়ের কাছে ওই পাহাড়টা, ওই পাহাড়ের কাছে এই পাহাড়টাকে দেখাই যায় না, মনে হয় যেন ছোট পাহাড়, ওইটা এত বড় পাহাড়। তো সোর সিটিতে অবশেষে এন্ট্রি করলাম। এটা হচ্ছে সুর সিটি, এটা হচ্ছে সুরের এন্টারের প্রথম সিগন্যাল। তো এই সিগন্যালের পর ইনশাল্লাহ আর বেশি দূরে নাই, সিগন্যালের পর আরেকটা সিগন্যাল, এরপরে হাইপারম্যাক্স, যেখানে আজকে ডেলিভারিতে যাইতেছি। তো অবশেষে আসি পৌঁছাই গেলাম, কিন্তু এখানে অনেক জাম দেখতেছি। বড় বড় কোম্পানিগুলো আগে এসে এখানে সিরিয়াল লাগাইছে, এখন তারা সিরিয়াল পাইছে, তারা গাড়ি লাগাইতেছে। এখন আমি জানি না কতক্ষণ আমার সিরিয়াল আসে। পেপারটা জমা করা, এদিক দিয়ে পেপার জমা করা, এদিকে পেপার জমা করা, এখানে গিয়ে পেপারটা জমা করায় দেখি ওনারা কি বলে। হয়তো আজকে অনেক টাইম লাগবে। এখান দিয়ে সামানগুলো নিয়ে যাইতে হইব, এখান দিয়ে নেওয়া যায়, যাইয়া ওখানে রাখতে হইব। এখানে যেহেতু গাড়ির জাম বেশি, তো গাড়ি লাগানো যাবে না, পায়ে হাঁটিয়ে সামান রাখতে হইব। এই মার্চেন্ডাইজারের কাজ মাঝে মাঝে অনেক কষ্ট হয়, মাঝে মাঝে আবার একটু হেল্পও হয়। তো যেহেতু আমাদের মিডিয়াম কোম্পানি, আমাদের গাড়ি লাগানোর সুযোগ নেই, আমরা ছোটো গাড়ি দিয়ে সামান নিয়ে আসি। এক এক করে সম্পূর্ণ সামানগুলো ওখানে রাখে দিলাম। এখন অপেক্ষা তাদের সিরিয়ালের। এখন এখান দিয়ে ভিতরে যাইয়া দেখি, ভিতরে দিয়ে যাইয়া সামান রিসিভ করাইতে হবে। এটা হচ্ছে অফিসে যাওয়ার রাস্তা। অনেক সময় পরে সামানটা রিসিভ করছে, তো অনেক সময় লাগছে আজকে।
তো যাক, অনেক কষ্টের পরে রিসিভ করায়, এখন নিতেছি। অবশেষে শেষ করলাম ডিসপ্লে। তো আজকে অনেক সময় লাগছে, তো এই ডিসপ্লে করলাম, কাজ কমপ্লিট।